Hello, good evening everyone. Welcome to our new vlog. আজকে আমরা আমাদের ডলমাসির বাড়িতে যাব।
এরপরে
সরি, আমার পিসি, আমি মিস্টেকলি মাসি বলে দিয়েছি। তারপর যাওয়ার আগে পিসি আমাকে বিনুনি করে দেবে চুলে।
তারপরে মজা। আমি আর বড়দি যাবো ডলমাসির
আমি জাস্ট মোবাইলটা লইছি,
অনেক মজা।
আইয়া শুরু। <laughs> কইছি তো শুনছো, এখন যাইমু আমি একটা আমার বান্ধবীর বাড়িতে। তো আজকে তো আর যাওয়া হইছে না বৃহস্পতিবার দিকে। তো আর ওইখানে গিয়েই কথাবার্তা হইব।
নিচে একটা নিচে নমস্কার।
সোয়েটার কই, সোয়েটার?
আমার তো সোফাতে। আমার তো
কোনোখানে যাওয়ার কথা শুনলেই বাচ্চাটি একবারে পাগল হইয়া যায়। এই একজন দৌড়া দৌড়ি মোবাইলের সামনে দিয়ে আরেকজনরে চুল বাইন্ধা দিতা, মানে ঘুরতে যাওয়া মানে বিশাল আরো আনন্দের ব্যাপার। তারা জাস্ট একটু জায়গা লাগে একটু আনন্দ করার। আর যাইয়া সেটা তো চুপচাপ বইতো না, দুষ্টামি আছেই, দুনোজন একলগে হইছে। ভাবছিলাম একজনরে রাইখা যাইমু, তো আমার ছেলেরে ভাবছি রাইখা যাইমু। তো আমার ছেলে থাকলে আমার ভাইজিও থাকবো, তো আমার ভাইজি গেলে আমার ছেলেও যাইবো। এই আর কি, দুনোজন যেইখানে যায় একজন একলগে। এখন চলো যাই। এই তো, এটা হইছে কি আমার বান্ধবীর বাড়ি। তারা নতুন ঘর করার পরে আমি আর আইছি না। ঠাকুর ঘর, এই ঠাকুর ঘরের গোপাল। এই যে কাকিমুনির হাতের জিনিসটি খুব সুন্দর কিন্তু। গোপালের পঞ্চু, তারপরে গোপালের চাদর, টুপি, আর এদিকে আবার বিয়ার জিনিস, তাই বিয়াও কয়দিন পরে। এই যে বিয়ার পিড়ি, প্রজাপতিটা তাই বইব, আর এই মাছটাত বইব জামাই। তা আমি আবার কইতাছি, উড়াই আনি নে গা প্রজাপতি তোরে। তারপরে কাকিমুনি আমি আইলেই হাতের কাজ দেখাইব কাকিমুনির, আমিও দেখতে চাই কাকিমুনির হাতের কাজ খুব সুন্দর। এই যে এটা নিজের হাতে বানাইছে উল দিয়া সেইটা। তাইনার খুব নেশা, এই উল দিয়া সেটা বানাইতে বানাইতে নাকি রাত্র সকাল হইয়া যায়গা, রাত্রে বইলে সকাল হইয়া যায়গা। তা আগে গল্প করতো আর কি, এখন তো আর যাওয়া হয় না। তো গল্প করতো, কাকু বলে খুব রাগারাগি করতো এটা লইয়া সেটা। এই যে আমি গেলেই দেখাইবো, আমিও কইমু, আমিও কইতেছি, কাকিমুনি দেখি তুমি কিতা কিতা বানাইছো হাতের উলের কাজ। আসলে আমারও খুব ইচ্ছা না আমি এগুলা শিখমু, কিন্তু সময় হয় না। আমি উলের কাজটা ঠিকই পারি না, উলের কাজটা কিন্তু খুব সুন্দর, ওইটা আর হয় না। এই আরেকটা হোয়াইট কালারের, আর এটা আরেকটা, অনেকটি বানাইছে, অনেকটি। এইটা আমার খুব ভালো লাগছে, মাল্টি কালারের। এটা খুব সুন্দর, এটা মনে হয় ডাইনিং টেবিলের ঢাকনা, হ্যাঁ, সব উলের। এই যে আর একটা গোপালের পঞ্চু, আমি এটা দেখা কইতাছি এখন বানাও গোপালের, আর কয়দিন পরে বানাইবা ইয়ের লিগা, তাইর বাচ্চার লিগা, ডলের বাচ্চার লিগা। এই যে আমরা জিনিস টিনিস দেখলাম, এখন একটু টিফিন টাফিন এই যে বিয়ার কন্যা খুব হাসি খুশি মুড, বা বা এত হাসি দিতাছে। তো এখন আমরা সবাই বইয়া একটু আড্ডা দিমু, টিফিন টাফিন খাইমু, তারপরে তাইর বিয়ের গয়না দেখমু আমরা, তোমরারও দেখাইমু। এই দেখো, এটি বালা, হ্যাঁ, তার বিয়ের বালা, এক জোড়া বালা। বালাটিও খুব সুন্দর হইছে, ডিজাইনটাও খুব ভালো। তাই কিন্তু আমার লগে সব কিছুই শেয়ার করে, কিচ্ছু কিনার হইলেও শেয়ার করব, কিছু কিনতো ওইটাও শেয়ার করব। এটাতে কি জানি, হ্যাঁ, এটাতে চূড়, চূড়, খুব সুন্দর চূড়ের ডিজাইনটাও। তো পুরাটা গোল্ডেন, স্টোন ছাড়া। আমারটাও স্টোন নেই একদম, আমারটাতে একটাও স্টোন নাই, স্টোন ছাড়াই ভালো লাগে এখন। তারপরে কানের, আমারও আবার তাইর মতো, মানে তাই আর আমি সেম, কানের আমরা খুব বড় বড় পরি, ঠিক আমরার মধ্যে মানে মিল আছে একটা জিনিস। কানের ডিজাইনটিও সুন্দর। মান্তাসা, মান্তাসা ডিজাইন আমারটার মতোই, আমারও সাইডের ডিজাইনটি এরকম মুন শেপের। এই যে নেকলেস, রেডটার উপরে মোবাইলটা পড়ে ভালো। এই যে আমরা সবাই মিললে এখন গল্প চলছে। বৌদিও আইছে অফিস থেকে, তে বৌদিরে কইছে আইয়া পড়ো, একটু গল্প করমু সবাই মিললে। বৌদি অফিস থেকে আইয়া পড়ছে। ওইখানে টিফিন টাফিন খাওয়া চলছে। তো এখন আমরা যাইমু গিয়া, এখন এই তো কথাবার্তা হইছে, কি হাসি হাসি মন। তাইরে আমি আবার কইতাছি, বা এত হাসি হাসি মন, বিয়া আগাইতাছে তো সামনে। এর লিগে আর এদিকে মা কাকিমণি তারা ফুল গাছ নিয়ে, তারা দুইজন খুব ফুলের শৌখিন, ফুল গাছ নিয়ে গল্প হইতাছে, ফুল গাছ দেখে। আর আমার ছেলেতে দৌড়া দৌড়ি, দৌড়া দৌড়ি।
বান্ধবীর বাড়ির থেকে আইয়া পড়ছি, আইয়া সেরে ভাত টাত খাইছি, সবাই খাওয়া দাওয়া শেষ। এখন 10:30টা বাজে, এখন ব্রাশ করমু, ব্রাশ টাশ কইরা তারপরে আবার ঘুমাই যাইমু গিয়া।
এইবার আইয়া অনেক দিন রইছি, এর লিগে আর কিছু মানে ভাল লাগতাছে না। কালকে তো যাওয়ার টাইম হইয়া গেছে। তো কথাটা কইতে কইতে, তোমরার সঙ্গে যাওয়ার কথা কইতে কইতে আমার সত্যি মনটা খুব খারাপ হইয়া গেছে, চোখ দিয়া জলও আইয়া পড়ছে, কথাটি ক্লিয়ার হইছে না। কি আর কইমু কও, মার কাছে আইলে যে কতটুক শান্তি পাওয়া যায়, তো আর এটা কি আর কইমু। সত্যি এখান থেকে যাইয়া কয়দিন মনটা খুব খারাপ লাগবো, কিচ্ছু ভালো লাগতো না, কাজ টাজ করতে কিচ্ছুই ভালো লাগতো না, তবু আর কি করার। আজকে আর ব্লগটা বড় করতাম না, এখানেই শেষ করমু। আবার নেক্সট ব্লগে তোমরার সঙ্গে দেখা হইব। তো তোমরা কেমন লাগলো অবশ্যই জানাইও, আর আমারে অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, like, share, comment করো। Good night.